হুমকি ধমকি আমাদেরকে ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আল্লামা সাঈদী সাহেব তিনি বলেছেন, সারা জীবন দরকার হলে জেলে থাকবো, অন্যায়ের কাছে নতি স্বীকার করব না। আমরা সেই আল্লামা সাঈদীর উত্তরসূরি। নিজেই বলেছেন, জীবন দিব, রক্ত দিব, শহীদ হব, ভারতের কাছে নতি স্বীকার করব না। আমরা সেই দলের কর্মী। আজকে আমি মুক্তাগাছাবাসীর প্রতি কৃতজ্ঞ। আপনারা এই গরম রৌদ্র গ্রাহ্য করে আমাদের ডাকে সাড়া দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন। আমি আপনাদের সকলকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। আগামী দিনে যে কোনো কর্মসূচি বাস্তবায়নে আপনারা রাজপথে নামবেন, আপনাদের সাথে আমি আছি, ছিলাম এবং থাকবো ইনশাআল্লাহ। আপনাদের সমর্থন নিয়ে, আপনাদের সমর্থন নিয়ে আল কোরআন হাতে নিয়ে পার্লামেন্টে ঢুকবো ইনশাআল্লাহ। কোরআনের পক্ষে কথা বলবো, হয় বিজয় হবে, না হয় শহীদ হব। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।